সাঈদী সাহেবের মরণে 175 থেকে 200 মানুষ জীবন দিছে, অথচ উনি কোনো দলের চেয়ারম্যানও না, কোনো দলের বড় কোনো লিডারও না, একজন কোরআনের পাখি। ঠিক না বেঠিক? আর এত বড় নেতা চলে গেল, একটা মশাও মরেছে কিনা কে জানে। হ্যাঁ, সালাউদ্দিন কাদের সাহেব যে বলে গেলেন যে এই ট্রাইব্যুনাল টিকে থাকুক, এই ট্রাইব্যুনালে একদিন হাসিনারও বিচার হবে, মৃত্যুদণ্ড হবে। এগুলি মৃত্যু পথযাত্রী মানুষের মুখের কথা, এলহামি কথা হয় বেশি, আল্লাহর পক্ষ থেকে আসে, এলহাম করে আল্লাহ তাআলা, লাগিয়া যায় এসব কথা। ও ভাইয়েরা, আজ থেকে 8-10 বছরের মাথায় আরেকটা বিচার দেখবেন আপনারা ইনশাআল্লাহ। এই ফ্যাসিবাদীদেরকে দিয়ে আমাদেরকে খুন গুম করাইছে যারা, আজ থেকে 8-10 বছর পার হবে না ইনশাআল্লাহ, এর ভিতরে একটা বিশাল ঘটনা ঘটবে। এই ফ্যাসিবাদীদেরকে যারা পাঠাইছে, যারা প্যাট্রোনাইজ করেছে, যারা টাকা দিয়েছে, অস্ত্র দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সব দিয়েছে, ওদের বিচার করা হবে সেদিন। এই বাংলাদেশের এই পর্যন্ত সমস্ত অশান্তির মূল যদি খোঁজেন, তাহলে আপনি দেখবেন পার্শ্ববর্তী এই দেশটা। সমস্ত আমাদের বঞ্চনা, 53 বছরের যে খুন খারাপি পিলখানা বলেন, 53 বছরে এই 15 বছরের যত গুম, খুন, অত্যাচার, যত কিছু বলেন, সবগুলির সাথে তারা জড়ানো। বাংলাদেশের দুঃখের দিন শেষ, এখন বাংলাদেশের প্রতিরোধের দিন, প্রতিরোধের শতাব্দী। যুদ্ধ হবে, কিছু জীবন যাবে, রাজি আছেন না? হ্যাঁ, বাংলাদেশ যে নতুন হয়েছে টের পান? সরকার, এটা যে নতুন সরকার, টের পাওয়া যায়? টের পাওয়া যায়? 298 বছর পর একজন প্রধানমন্ত্রীর ফাঁসি হলো পৃথিবীতে, সারা ওয়ার্ল্ডে। সারা ওয়ার্ল্ডে আজ থেকে, আজকের দিন থেকে 298 বছর আগে একজন প্রধানমন্ত্রীর ফাঁসি হয়েছিল, আর এই প্রায় 300 বছর পরে এই বাংলাদেশে হলো। আল্লাহ যে হক্কের হাকিম, আল্লাহ কি হক্কের হাকিম বোঝা যায়? হ্যাঁ, এত বড় দুঃসাহস, এত বড় পদক্ষেপ, এটা গোটা পৃথিবীকে ঝাঁকুনি দিয়েছে ইনশাআল্লাহ। ইউনূস সরকারকে ভাবছেন দুর্বল, অনেকে নির্বাচন চায়, বুড়া দুর্বল, নির্বাচন তো আমরা পারবো, তোমরা ঘোড়ার ডিম পারবা? তোমরা নিজেরা তো এক টেবিলে বসারই তোমাদের ক্ষমতা হয় না এখন, ঠিক না বেঠিক? হ্যাঁ, এই বুড়া সরকারটা গত 100 বছরের মধ্যে সবচেয়ে শক্তিশালী সরকার।
সেই 47 থেকে আজ পর্যন্ত বাংলাদেশে অধিকাংশ প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা যে গেল, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। এদের কপালে কি জুটছে? মরিলে মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। আরে কপাল। من يعمل سوءا يجز به। সূরা নিসায় আল্লাহ বলেন, من يعمل سوءا, মন্দ যেই করুক না কেন, সে হাসিনা হোক, খালেদা হোক, সে ট্রাম্প হোক, পুতিন হোক, নেতানিয়াহু হোক, মোদি হোক, কাজী ইব্রাহিম হোক, হাজী সেলিম হোক, তারপরে আরো কে হয় হোক, পৃথিবীর যেই من يعمل سوءا, সু করবা, মন্দ করবা, সিন করবা, পাপ করবা, জুলুম করবা, অত্যাচার করবা, গুম খুন এসব করবা, জুলুম অত্যাচার করবা, يجز به, তার পানিশমেন্ট তাকে দেয়া হবেই। গতকালকে এই আয়াতটা বাস্তবায়ন হলো বাংলাদেশে। من يعمل سوءا يجز به। ইউনিভার্সাল ল, মহাজাগতিক আইন আল্লাহর। ফেরাউন সু করেছে, মন্দ করেছে, পানিশমেন্ট হয়েছে কিনা? নমরুদ সু করেছে, পানিশমেন্ট পেয়েছে কিনা? কেউ ফেরাতে পেরেছে? ولا يجد له من دون الله وليا ولا نصيرا। আল্লাহ যখন ধরবে, না সে কোনো অভিভাবক, যত বড় রাষ্ট্রই হোক, বাঁচাইতে পারছে? হ্যাঁ, ওয়ালা নাসিরা। কত ফলোয়ার আছে বাংলাদেশে, কোটি কোটি ফলোয়ার, কেউ সাহায্য করতে পারছে? নিদানকালে কেউ নাই। সাঈদী সাহেবের মরণে 175 থেকে 200 মানুষ জীবন দিছে, অথচ উনি কোনো দলের চেয়ারম্যানও না, কোনো দলের বড় কোনো লিডারও না, একজন কোরআনের পাখি। ঠিক না বেঠিক? আর এত বড় নেতা চলে গেল, একটা মশাও মরেছে কিনা কে জানে। হ্যাঁ, ولدتك إذ ولدتك أمك باكيا والناس حولك يضحكون سرورا। তোমার মা যেদিন তোমারে প্রসব করে, তুমি কাঁদতে কাঁদতে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছিলে, কিন্তু তোমার আশপাশে তুমি কাঁদছিলে, সবাই তোমার জন্মের উৎসব করে।